এতদিন বাংলাদেশে মানুষের কাছে ছিল স্বার্থপর হাসিনা, মীরজাফরকেও হার মানিয়ে দিল হাসিনা। আওয়ামী লীগ দলের সাথে করেছেন গাদ্দারি। যুগ যুগ ধরে আন্দোলন আর সংগ্রাম করে এসেছে, হাতে হাত আর কাঁধে কাঁধ রেখে ধরে রেখেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দলের জন্য জীবন বাজি রেখেছেন, একের পর এক মামলা জেল কেটেছেন দলের নেতারা। নিজের স্বার্থ নিয়ে পালিয়ে গেলেন হাসিনা। দলকে বিপদে ফেলে হাসিনা গেলেন চলে। তার ছেলে বললেন তার মা আর রাজনীতি করবেন না। রাজনীতি যদি নাই করবেন তাহলে দলের নেতাকর্মীদের সাথে আলোচনা করলেন না কেন? এমন অবস্থায় নেতাকর্মীরা কী করবেন বুঝে উঠতে পারছেন না। বিপদে আছেন তাদের নেতাকর্মীরা। বিএনপি জামাত শিবিরের কাছে মাথা নত করে চলতে হবে আওয়ামী লীগের নেতাকর্মীদের। প্রিয় দর্শক, আওয়ামী লীগ দল কি এভাবে ধ্বংস হয়ে যাবে নাকি আবার ঘুরে দাঁড়াবে? বিস্তারিত আপনারা ভিডিওটির কমেন্টে লিখে জানাবেন। আর আমাদের এই SANI TV 24 news চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।